তাকাও এদিকে, তাকাও, এই এদিকে তাকাও, তাকাও এদিকে তাকাও।
লাগবে না আমাদের, এত শেপ লাগবে না।
থাক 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 থাক, দুজনের মাথায় থাক, থাক থাক।
গোলাপে গোলাপে
তুমি আর গান করো না মানু, ভাইরাল হয়ে যাবে না।
রজনী রজনী এনো। আরে এই এই পাশ থেকে ভিডিওগুলো অন্ধকারই আছে।
কাটতে কাটতে বিকাল হয়ে গেছে। এখন আমরা ভাবলাম একটু সবাই মিলে একটুখানি আমরা কুটিপাড়া ব্রিজে যাব।
গোয়া ভ্যালি বিচ
তো এখন আমরা যাই। দাদার ওই যে ওরা গিয়ে দাঁড়িয়ে আছে ওইখানে, ওই যে ওই পাশে ওরা দাঁড়িয়ে আছে।
মানে
আর বৌদির গোছানো হয়নি এখনো, বৌদি একটু ঘরের কাজ করছিল তাইতে।
বলছি
তো আমরা এখন
বলছি মেয়েটার একটা পাতা পুঁতি না
যাই, এখন আমরা একটুখানি ঘুরু ঘুরু করে আসি। না না, হাত ধরতে পারবে না। আমাদের মাঠের রাস্তা দেখো কি সুন্দর সরু রাস্তা, আর চারিদিকে
সুন্দর সরু রাস্তা, পাশে জঙ্গল,
চুপ কর, জঙ্গল না। এই আর এইগুলো হচ্ছে সব পাট, না এইগুলো হচ্ছে পাট, আর এই পাশে হচ্ছে খাল, আর রাস্তা হচ্ছে মাঝখান দিয়ে। সব লাইন দিয়ে চলো, এক দুই তিন চার পাঁচ ছয়, সবাই লাইন দিয়ে চলো। চলো, হ্যাং করেছে ফোন, আর ফটো তোলা দিলাম নেই
না এবার না এবার না
আমাদের। হচ্ছে ওকে নিয়ে চলে গেছে আগে আগে, আর আমরা পেছনে পেছনে যাচ্ছি।
দেখো
ওয়াও নাইস ফটোটা সেই উঠেছে, জাস্ট দেখো,
এখনো
জাস্ট ওয়াও। আমরা সবাই মিলে বেরিয়েছি, ফটো তুলবো না, রিলস বানাবো না, এটা তো কখনো হতেই পারে না না।
বলো সব
তো সবাই মিলে এখন যাচ্ছি একটু আনন্দ ফুর্তি করতে।
তোমার দাদা
তো ফটো তুলতে তুলতে যাচ্ছি, এখনো কুটিপাড়া ব্রিজ অব্দি আমরা পৌঁছাইনি কেউ।
ওই টাক চলে
ফুক্কা না, ফুক্কা খেয়ে নিলে তাহলে ফুক্কার দোকান কেন দিয়েছে?
পিছনেরটা একটু দাও, পিছনেরটা দৌড়াতে দৌড়াতে আসছে।
তাকাও আমার দিকে। কি হয়েছে দিদিভাই চলে গেল, শিগগিরই যা।
চলো চলো, আস্তে আস্তে, দৌড়ায় না দৌড়ায় না।
প্রিয়াংশু, চলো চলো চলো, আসো, এই যে চলে গেলাম। শিগগির আয়, শিগগির আয়, শিগগির আয়। তো ব্রিজ, এটা না কুটিপাড়া ব্রিজ না, এটা হচ্ছে কি এটা, এটা
এটা হচ্ছে আমাদের বাড়ির পাড়ার ব্রিজ,
এটা পুটিপাড়ার ব্রিজ,
এটা হচ্ছে আমাদের পাড়ার ব্রিজ,
কাঠের ব্রিজ আর কি।
পুটি না, এটা পুটিপাড়ার ব্রিজ, পুটি
কাঠের ব্রিজ। না না না, এই লোকেশনটা খুব সুন্দর, যদি কেউ ভিডিও করতে চাও আমার ভিডিওর লিঙ্ক ধরে চলে আসো। এই ব্রিজে হেভি শর্ট ফিল্মের ভিডিও করা যাবে। একটা বট নিয়ে কি শুরু করেছে, দুইবার মারলো আমার দাদারে।
এই জায়গা দুটো তাহলে
বাড়িটা বাড়িটার বিষয়ে আলোচনা হচ্ছে, বাড়িটা ভূতের বাড়ি, ভূতের বাড়ি তাই বলছে
না না
ডাইরেক্ট।
বাড়িতে লোক।
আরে লোক থাকে বাড়িতে পুরনো তাই।
হাম্বা।
ব্রিজ আগের থেকে অন করে নি। ওয়াও, কি সুন্দর লাগছে।
ওইদিকে দেখ, মাঠে কুয়াশা পড়ছে।
হ্যাঁ, কুয়াশা নাকি?
হ্যাঁ
ধুমো, কুয়াশা কোথায়? তাই আমারও পাগল পাইছে। বলছে না কুয়াশা পড়েছে, কুয়াশা পড়ে কি করে এখন? গন্তব্যস্থল কি এই পর্যন্ত? তা দাঁড়া একটু পরে খাস কেন, ওখান থেকে একটু ঘুরে আসি চল,
পাতা সামনে নিয়ে কেউ পরে খাবে? তোমার ধরো থালার সামনে একটা পাতা দিয়ে দিলাম আর খাবার দিলাম না, কেমন লাগবে?
একটুখানি ঘুরে আসি, আসো না। আর এখানে বসে ভিডিও বানাচ্ছিলাম, আর ওরা দেখো চুরি চুরি গিয়ে ওখানে বসে ঘুগনি খাচ্ছে। আমি দেখাচ্ছি দাঁড়াও কি ব্যাপার, আমাদের কি হবে কি হবে না।
এই দেখো নব এসছে, নব নব,
ম্যাম টেস্ট আছে? হুম বলো,
ভালো লাগছে না? বলো একটা একবার বলে দাও টেস্ট।
গরম লাগছে? হ্যাঁ ভালো লাগছে? হ্যাঁ খাও, আর কি করা যাবে, ভালো লাগলে।
কেন
যে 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 না, ওইদিকে যেও না, এদিকে এসো।
মননটা খেয়ে নিচ্ছি আমরা। এই যে এই যে
অল্প না, অল্প না, অল্প না।
এ নাও এ নাও।
এবার এখান থেকে ঘুগনি খেলাম আমরা, ওইখান থেকে এখন ওই ফুচকা খাবো। ফুচকা খেয়ে তারপর বাড়ি চলে যাবো। এমনি সন্ধ্যা হয়ে গেছে, এখন আসলে আর কোনো ভিডিও ফিডিও করা যায় না, অন্ধকার হয়ে গেলে আর কোনো ভিডিওর কালারই ভালো আসছে না একদম।
হ্যাঁ, ওদের আগে গিয়ে আমাদের লাইন দাঁড়াতে হবে, না তো পাতা পাবো।
তো তাড়াতাড়ি যাই আমরা এখন ফুচকা খেয়ে ওখান থেকে তারপর বাড়ি চলে যাবো।
ব্যাক ক্যামেরা করো আমরা।
দৌড়াচ্ছে ফুচকা খাবে, আগে গিয়ে লাইন দেবে, সেই জন্য এরা দৌড়ে দৌড়ে যাচ্ছে সবাই। তাড়াতাড়ি যাও বাবা, যাও, দৌড়ে দৌড়ে যাও, দৌড়া দৌড়া দৌড়ে শিগগিরই লাইন দে। বাবা
ভালো আছেন ম্যাডাম?
কি যেন হাতি আর বল, ও তোরা কি যেন দুটো
একদম। আপনি কেমন আছেন?
না, টিয়া পায়রা, টিয়া পায়রা না?
হুম
হ্যাঁ, টিয়া পায়রা।
আইসক্রিম কে কে খাবে? আমি একটা আইসক্রিম কিনে নিয়ে আইছি। বাবা এই বিরাট শেষরা, একা কামো সবাই, ঠিক আছে? নাও, ও খাও না,
ধরে দিতে হবে, ধরে দিতে হবে।
না বৌদি নাও,
পছন্দ খাবে না।
নে
আমার আইসক্রিম রয়েছে ফ্রিজে।
পছন্দার ভাগেরটা
খাসনি?
কেন? আমার দুই দুটো ভাগ।
চুপ করো, দুটো ভাগ নাকি? নাও ছুচো, অল্প নাও। আর এইবার দুইবার গেলে আর আমার বার আর ফিরে আসবে না। ভিডিও করবো না, একটুখানি করে দিচ্ছি।
আসো বাবা, আমাকে এখানে চলে আসো, আমার পাশে চলে আসো, আমার এখানে দাঁড়াও।
হ্যাঁ না, পাতা দিতে না।
এমনি হাতে ধরা যাও, পাতাটা নষ্ট করে দেয়। ও
আমার আরাধ্যা খাবে খানে, ও পাঁচ টাকার খায়। হুম
ওই দাও, দুজনের জন্য নিয়ে যাবা।
হ্যাঁ দুজনের জন্য নিয়ে যাবো।
আমার মোবাইলটা ওই পাশে দাও।
এ দেখ সবসময় হেঁটে হেঁটে আর যাওয়ার সময় কাঁদে কাঁদে, একজনা কোলে আর একজনা কাঁদে।
তুমি ওদিকে বাসের মধ্যে ঢুকে গেলে।
ওমা, আমি আমি জঙ্গলে। আমরা ফুচকা খেয়ে এসেছি, আর মা বাবার জন্য বাড়ি ফুচকা নিয়ে আসবো না এটা কখনো হয়? তো আমরা আসার সময় ফুচকা নিয়ে এসেছিলাম মা আর বাবার জন্য, তো ওরা সবাই ফুচকা খাচ্ছে, এনজয় করছে, আর আমরাও এনজয় করে আসলাম খুব। তো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। ব্লগটা ভালো লাগলে please like, comment, share and subscribe my YouTube channel. তো দেখা হচ্ছে তোমাদের সাথে একটা নেক্সট ব্লগে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো। বাই।